কতদিন ধরে নৌকায় বসবাস করছেন? মানে আপনার কি কখনো মনে হয় যে এই দেশটি কি আমার নয়? আমাকে কেন এরকম পালিয়ে বেড়াতে হবে? কি অপরাধ? আপনি কি কখনো কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডে যুক্ত থেকেছিলেন?
আপু, আমি খুব ছোটবেলা থেকে আমার পরিবার থেকে আমার খুলনা পড়ালেখা করতো। আমি রাজনীতির সাথে ছাত্রলীগ বা আমি আওয়ামী লীগ পরিবারের সন্তান, এটা সত্য, কিন্তু আমি রাজনীতির সাথে ওরকম যুক্ত ছিলাম না। পাঁচই আগস্টের পর যখন আপনার সরকার পতন হয়, তখন আমি আমার জায়গা থেকে, আমার দায়িত্ববোধের জায়গা থেকে, আমার নীতি নৈতিকতার জায়গা থেকে মনে করি যে আমার আওয়ামী লীগের পাশে দাঁড়ানো উচিত বা আওয়ামী লীগের জন্য কাজ করা উচিত। যেই দল বা যেই দলের রাষ্ট্রনায়ক এই দেশ ও জাতির উন্নয়নের জন্য কাজ করছে, যে বঙ্গবন্ধু না হলে একটা দেশ, স্বাধীন দেশ আমরা পাইতাম না, একটা স্বাধীন রাষ্ট্র পাইতাম না। সেই বঙ্গবন্ধুর জন্মভূমিতে আমার জন্ম, আমার উচিত এই দলের পাশে দাঁড়ানো। সেই পাঁচই আগস্ট, যেদিন পাঁচই আগস্ট ওই দিন রাত থেকে আমরা অ্যাক্টিভভাবে কার্যক্রম চালাই। পরবর্তী থেকে আমি আপনার আগস্ট মাসটা, ওই চব্বিশের আগস্ট মাস বাড়িতে থাকতে পারছিলাম, পরবর্তীতে আমি আর বাড়ি থাকতে পারিনি। পরবর্তীতে ষোলোই জুলাই আমি আমার জায়গা থেকে, আমার অস্তিত্বের জায়গা গোপালগঞ্জ তো আমার অস্তিত্ব, প্রত্যেকেই তার জন্মভূমির প্রতি ভালোবাসার টান অবশ্যই আছে। আমার ভালোবাসার টান আমার জন্মভূমি থাকবেই। যখন আমার জন্মভূমির প্রতি আঘাত আসবে, আমার জন্মভূমিকে নিয়ে খারাপ কথা বলা হবে, তখন তো অবশ্যই আমার দায়িত্ব তার প্রতিবাদ প্রতিরোধ করে তোলা। আমি আমার জায়গা থেকে করছি। পরবর্তীতে আমি আমার বাংলাদেশ আওয়ামী লীগ ও বঙ্গবন্ধু জননেত্রী শেখ হাসিনা তাকে দেশে ফিরিয়ে আনার জন্য ঢাকায় কার্যক্রম মিছিল মিটিং করি। আমি আমার জীবনে কোনোদিন একটা লাঠিও হাতে ধরি নাই। আমি সম্পূর্ণভাবে পড়ালেখা নিয়ে ব্যস্ত ছিলাম। কিন্তু পাঁচই আগস্টের পরবর্তীতে আমার কার্যক্রমগুলো আমি চালিয়ে যাচ্ছি। কিন্তু সেই আমাকে আজ সন্ত্রাসী, পুরো দেশবাসীর কাছে সন্ত্রাসী তকমা দেওয়া হয়েছে। আমার বাবা আমাকে ফোন দিয়ে কান্না করে যে সবাই বলে আপনার ছেলে সন্ত্রাসী হয়ে গেছে, আপনার ছেলের ছবি দেওয়া হয়। আমার মাকে যখন আমার মা কাশি, আমা-, আমা-, আমাদের উপজেলার নাম কাশিয়ানী, গোপালগঞ্জ এক, তখন যায়, তখন বিভিন্ন লোক দেখায় যে রানারে সন্ত্রাসী দিচ্ছে, ওকে তো ধরে নিয়ে গেলে গুম করে ফেলাবে, ক্রস ফায়ার দিয়ে মাইরে ফেলাবে। তখন পরিবার ফোন দিয়ে কান্নাকাটি করে, মানে তারা তো আর বোঝে না, আর গ্রামের মানুষও তো অতটা বোঝে না যে কারা করতেছে বা কিভাবে করতেছে, এটা একটা ষড়যন্ত্র। কিন্তু এইভাবে আমাকে পুরো একটা দেশবাসী ও প্রশাসনের কাছে সন্ত্রাসী তকমা দেওয়া হয়, যাতে আমি কার্যক্রমগুলো করতে না পারি এবং আমাকে খুব দ্রুত গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে আমি আমার মতন করে আমি ঢাকা ছেড়ে একটা অনেক দূরে একটা জায়গায় এসে অবস্থান করি। এই জায়গায় আমার সম্পূর্ণ একটা নৌকায় জীবনযাপন এই একটা সপ্তাহ। আমার এই জায়গায় রাত, এই জায়গায় দিন, এই জায়গায় ঘুম, সবকিছু এই জায়গায়। কারণ আমি তো স্বাভাবিকভাবে চলাচল করতে পারি না, স্বাভাবিক জীবনযাপন করতে পারতেছি না। আমি যেখানে থাকি না ওই জায়গা হয়তো আমার কোনো বিপদ হবে। আর গ্রেপ্তার, যেমন ধরুন গ্রেপ্তার ভয় আমরা করি না, কিন্তু এখন দেখা যাচ্ছে যে অনেককে গ্রেপ্তার করে কোর্টে তোলা হচ্ছে না, তারা কোথায় থাকে, কিভাবে থাকে, তাদের কি করা হচ্ছে আমরা কিছুই জানি না। মানে আমার ভয়টা ওই জায়গায় যে আমাকে গ্রেপ্তার করুক তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু যদি আমাকে কোর্টে না তোলে বা আমাকে গুম করে ফেলা হয় তাহলে তো আমার জীবনে নিশ্চয়তা নাই। এই ভয়ে বা জীবনের বাঁচাতে আজকে আমি এই যে ফেলারি জীবন, নৌকায় জীবনযাপন করতেছি। নাওয়া, খাওয়া, ঘুম কোনো কিছুরই ঠিক ঠিকানা নাই। তারপরেও স্বপ্ন দেখি হয়তো একদিন জননেত্রী শেখ হাসিনা দেশে ফিরবে, এই দেশটা আবার শান্তিময় হবে, আমরা স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবো, পড়ার টেবিলে পড়ালেখা কার্যক্রম চালাইতে পারবো। আমার পড়ালেখাও শেষ, আমি খুলনাও যেতে পারি না, আমার পরীক্ষা আমি ইন্টার শেষ করছি, অনার্সে এখনো ভর্তি হইতে পারি নাই। ভর্তি খুলনা ছিল, এটা ক্যান্সেল হয়েছে, পরীক্ষাও দিতে পারি নাই। এখন এইভাবে জীবনযাপন যাচ্ছে। এইগুলো তো আমরা কোনো কিছু পরোয়া করি না, কারণ উনিশশো একাত্তর সালে আপনার আমাদের মহান মুক্তিযোদ্ধারা তারা জীবনের মায়া ত্যাগ করে জীবনকে উৎসর্গ করে আমাদের একটি দেশ, স্বাধীন দেশ দিয়ে গেছে। সেই স্বাধীন দেশটা আবার খামচে ধরছে শকুনে, সেই পুরনো শকুন রাজাকারের বাচ্চারা। এই দেশটাকে রক্ষা করতে হলে আমার মতন রানার এগিয়ে অবশ্যই আসতে হবে, কারণ এখন তো যুদ্ধ করার বয়সই আমাদের, আমাদের তো যুদ্ধ করতে হবে। তা আমি আমার নৈতিকতা জায়গা থেকে, নীতির জায়গা থেকে আমি আমার নিজেকে প্রশ্ন করলাম যখন যে না, আমার কি এটা দায়িত্ব? হ্যাঁ, এটা আমার দায়িত্ব। আমি আমার দায়িত্ব জায়গা থেকে এই কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছি।
হুম।
এখন এই কার্যক্রম চালাইতে গিয়ে তো আজকে আমি ঘর বাড়ি পরিবার পরিজন ছাড়া পুরো পাক্কা এক বছর, মানে লাস্ট খালি ষোলোই জুলাই গোপালগঞ্জ গেছি, পরিবারের সাথেও দেখা করতে পারিনি।
আপা আমি <clears throat>
বলতে পারেন এক বছর তিন চার মাস আমি ঘর বাড়ি ছাড়া, পরিবারের সাথে খালি ফোনে কথা হয়, তাও ফোনে কথাগুলো অনেক সময় লোকেশন ট্র্যাকিং করে বা বাড়ি যায় হুমকি দেয়। পরিবারের সাথে ওইভাবে কথা বলতে পারি না, পরিবারে যায় ফোন চেক করে। এই হয়রানি, অত্যাচার, জুলুম, নির্যাতনের ভিতর দিয়ে আছি। মানে শেষ কথায় আমরা জানি না, আর এই শেষ কবে হবে তাও জানি না, কিন্তু জানি একদিন হবে। এই আগুনের দিন একদিন শেষ হবে, আমরাও একদিন স্বাভাবিক জীবনে মায়ের কোলে আমাদের নিজ জন্মভূমিতে ঘরেতে ফিরতে পারবো। আর যদিও আমরা না পারি, আমরা হয়তো, আমার হয়তো মৃত্যু হইতে পারে বা আমি শহীদ হইতে পারি, কিন্তু পরবর্তী প্রজন্ম বা আমার আর এক ভাই তারা ঘরে ফিরতে পারবে। মানে আমাদের কারো না কারো জীবন তো উৎসর্গ করতে হবে দেশটাকে বাঁচাইতে হলে বা এই অবৈধ দখলদার ইউনূস বাহিনীর হাত থেকে দেশটাকে মুক্ত করতে হলে। মানে তোমাদের কিছু করার নাই, আমরা নিরুপায়। আমাদের একটাই কাজ, আমাদের যুদ্ধ করতে হবে, বাঁচতে হলে যুদ্ধ করতে হবে, দেশটাকে বাঁচাতে হলে যুদ্ধ করতে হবে, পরবর্তী প্রজন্মকে, পরিবারকে, মা বাবাকে, সহপাঠীদের ভালো রাখতে হলে আমাদের যুদ্ধ করতে হবে। যুদ্ধ ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। আর এই যুদ্ধ আমাদের জিততেই হবে, জেতা ছাড়াও আমাদের উপায় নাই।
আম রানা এমনিতে মানে কি বলবো, আপনার কথা শুনে আমি বাকরুদ্ধ হয়ে গেলাম। এমনিতে যেখানে আছেন সেখানে খাওয়া-দাওয়ার আপনার কি ব্যবস্থা আছে? থাকার নৌকায় তো থাকছেন বুঝলাম। মানে কিভাবে
আমি আপু থাকি একটা পাহাড়ি এলাকায়, এই জায়গায় খাবার দাবার তো পাহাড়ি মানুষ যেভাবে খায় ওইভাবে তো আমি পারবো না। মানে আমার আশেপাশে যারা আছে সকলেই চাকমা আদিবাসী। মানে ও-
আপনি আপনার লোকেশনটা বইলেন না, হ্যাঁ।
হ্যাঁ, লোকেশন বলি না, কারণ বাংলাদেশে এই এই এইভাবেই চলতেছে আর কি, কিছু করার নাই।
বুঝতে পেরেছি। তৌহিদ, আপনার কি অবস্থা? আপনি কোথায় কেমন আছেন? কিভাবে করে প্রস্তুতি নিচ্ছেন?
আমি এর আগের বক্তার সাথে একটু কণ্ঠ মিলিয়ে কিছু বিষয় বলতে চাই। সেটা হচ্ছে উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু শাহাদাত বরণ করার আগে বঙ্গবন্ধুর যারা সর্বোচ্চ কট্টর বিরোধিতাকারী ছিলেন, জাসদ নেতারা, এমনকি কর্নেল তাহের থেকে শুরু করে, তো একদিন বঙ্গবন্ধু তাদেরকে বললেন যে আমি যে কয়দিন বেঁচে আছি ততদিন আমার সমালোচনা কর, আমি মরে গেলে আর সমালোচনা করতে পারবি না। তো আজকে বঙ্গবন্ধু উনিশশো পঁচাত্তর সালে শাহাদাত বরণের পর কিন্তু আসলেই তারা আর সমালোচনা করার সুযোগ পাননি। বঙ্গবন্ধুর যারা বিরোধিতা করেছিলেন তারা প্রায় প্রত্যেকেই নৃশংস হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন। তাদের অভ্যন্তরীণ কোন্দলে তাদেরই যারা সেই সময় অনুগামী ছিলেন তাদেরই হাতে তারা মৃত্যুবরণ করেছেন বা শাহাদাত বরণ করেছেন। তেমনিভাবে আজকে জননেত্রী শেখ হাসিনা তিনি বাংলাদেশ থেকে চলে যাওয়ার পরে যারা একসাথে যারা জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যার বিরুদ্ধে আন্দোলন করেছিলেন তথাকথিত, তারাও কিন্তু কেউ আজকে শান্তিতে নেই। কিছু জঙ্গি এই উপদেষ্টা ছাড়া আর কেউ মোটামুটি সবাই অশান্তিতে আছে। ওই যে দেখেন আম তারেক, ওইটা রাস্তায় শুয়ে শুয়ে কান্নাকাটি করতেছে। ওই যে মির্জা ফখরুল সাহেব প্রতিদিন আহাজারি করতেছে, নির্বাচন দেন নির্বাচন দেন। আপনি খেয়াল করেন এর সাথে কিন্তু উনিশশো পঁচাত্তর সালে কিছু সিমটম মিলে। কিরকম? উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে বলা, তার বিরুদ্ধে একটা প্রোপাগান্ডা করা হয় যে তিনি গণতন্ত্রে বিশ্বাসী ছিলেন না, অমুক তমুক। আচ্ছা, পঁচাত্তর সালে বঙ্গবন্ধু মারা যাওয়ার পরে কি ছিয়াত্তর সালে নির্বাচন হয়েছিল? সাতাত্তর সালে কিংবা আটাত্তর সালে? তা তো হয়নি। পরবর্তী নির্বাচন কিন্তু উনিশশো একানব্বই সালে হয়েছিল। এর মধ্যে যেসব নির্বাচন হয়েছে, হ্যাঁ না, এগুলো আসলে কোনো নির্বাচনের মধ্যে পড়ে না, এগুলো এক পাতানো গেম ছিল। মোটামুটি বলার মতো একটি নির্বাচন হয়েছিল একানব্বই সালে। আসলে ইউনূস সরকারও তাই, এরা মুখে যতই গণতন্ত্রের কথা বলুক, সে জননেত্রী শেখ হাসিনাকে স্বৈরাচার বলুক না কেন, এরা আসলে বড় ফ্যাসিবাদ এবং স্বৈরাচার। এটা হচ্ছে একটা টেকনিক। আপনি যে অপরাধটি করবেন সেই অপরাধটি আপনার প্রতিপক্ষের গায়ে সেই তকমাটি আপনি আগে লাগিয়ে নেবেন, তারপর আপনি ইচ্ছা মতো করতে পারবেন। ডক্টর ইউনূসও তাই, তার নির্বাচন দেওয়ার কোনো ইচ্ছা নেই। সে ফেব্রুয়ারিতে যতটুকু বলে নির্বাচনের কথা, তা আওয়ামী লীগের ভয়ে বলে, চিন্তা করে যে যদি আওয়ামী লীগ ঢুকে যায় তখন তো আমি জামা কাপড় নিয়েও বের হতে পারবো না এই দেশ থেকে, তার চেয়ে বরং বিএনপিকে একটু হাতে রেখে রেখে চলি। আসলে তারও নির্বাচন দেওয়ার কোনো ইচ্ছা নেই। এবং ওই পঁচাত্তরের পর ছিয়াত্তর সালে যেমন নির্বাচন হয়নি, একানব্বই সালে হয়েছে। এই এই জঙ্গি ইউনূস বাহিনীরও একই চিন্তা ভাবনা এবং তাদের নির্বাচন দেওয়ার কোনো ইচ্ছা নেই। আমাদেরকে আমাদের অতীতে অনেক ভুলভ্রান্তি ছিল, রাজনৈতিকভাবে হোক বা অন্য আমাদের আচার আচরণে হয়তো অনেক মানুষ কষ্ট পেয়ে থাকতে পারেন, কিন্তু বাস্তবতা হলো আমাদের বিরুদ্ধে যা অপপ্রচার আছে, তার আমাদের বিরুদ্ধে যে যা শোনা যায় বাজারে তার অধিকাংশই অপপ্রচার। আপনি বঙ্গবন্ধু যখন উনিশশো পঁচাত্তর সালে শাহাদাত শাহাদাত বরণ করেন, তখন বলা হতো তিনি স্বৈরশাসক ছিলেন, তিনি ব্যর্থ শাসক ছিলেন। কিন্তু আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে উনিশশো সত্তর সালে বাংলাদেশে যে ভূমিকম্প এই ঘূর্ণিঝড় হয়েছিল, সেখানে দশ লক্ষ মানুষ মারা গিয়েছিল। চুয়াত্তর সালে দুর্ভিক্ষে প্রায় চার পাঁচ লাখ মানুষ মারা গিয়েছিল। কেন মারা গিয়েছিল? আমাদের তো রিজার্ভ বলে কিছু ছিল না। আমাদের রিজার্ভ তো ছিল করাচিতে, পাকিস্তানে। আমাদের ব্যাংকে তো কোনো টাকা ছিল না। তো একটা দেশের যদি জিরো রিজার্ভ থাকে, সেই দেশটা পরিচালনা করা অনেক কঠিন। এই বাস্তবতা কিন্তু আমরা স্বীকার করি না। সব সবকিছু বঙ্গবন্ধুর উপর চাপাই দিলে কিন্তু হবে না। উনিশশো একানব্বই সালেও বাংলাদেশে যে ঘূর্ণিঝড় হয়েছে, সেটা আপনি জানেন, ভোলা অঞ্চলে খুব সম্ভবত, সেখানে পাঁচ লাখ মানুষ মারা গেছে। কিন্তু আজকে যদি একই ঘূর্ণিঝড় বাংলাদেশে হয়, এত মানুষ কিন্তু মারা যাবে না, হয়তো পাঁচ হাজার মানুষও মারা যাবে না। কারণ বাংলাদেশের কনসিস্টেন্সি অনেক বেশি এখন। তখন অনেক ছোট ছোট দুর্যোগও আমাদের ট্যাকেল করার মতো ক্ষমতা ছিল না, কিন্তু এখন আছে।
জি।
তো সেই সেই আমাদের দেশের যে সার্বিক যে আমাদের দুর্বলতা ছিল, সেটা পুরোপুরি বঙ্গবন্ধুর ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়। বঙ্গবন্ধু যখন বাকশাল গঠন করেন, তিনি দেশের যদি সর্বময় প্রধান নেতা না হতেন, তাহলে কি আজকে যারা রাজাকার ওর বাপেরা হইতো তখন প্রধান নেতা? আর বঙ্গবন্ধু যখন মারা গেছেন, শাহাদাত বরণ করেছেন, তারপরে কি কেউ কাউকে মেনে নিয়েছিল? সবাই সবাইকে সবার সাথে ভ্রাতৃঘাতী সংঘাতে জড়িয়ে পড়েছিল। তো এগুলো বঙ্গবন্ধুর নামে যা বলা হয়, সেই ধারাবাহিকতায় আজকে এই দুই হাজার চব্বিশ সালেও জননেত্রী শেখ হাসিনার নামে একই ধরনের প্রোপাগান্ডা ছড়িয়ে ছড়িয়ে তাকে মানুষের কাছে হেয় করে একটা ষড়যন্ত্রমূলক অভ্যুত্থান করে এই সরকারকে উৎখাত করেছে বলে জঙ্গিরা দাবি করে, দেশীয় এবং আন্তর্জাতিক জঙ্গিরা।
জি। তানভীর আ তানভীর হায়দার, আপনার কাছে কি মনে হয়? মানে
সম্ভবত সুলতানা আপার লাইনে একটু প্রবলেম হয়েছে I think. আমি এ বিষয়ে তেরো তারিখের লকডাউনের বিষয়ে আমি এদেশের জনগণ, বুদ্ধিজীবী, সুশীল, সাংবাদিক, সকল মিডিয়া, আপনারা যদি বাংলাদেশকে ধারণ করেন, আপনারা যদি মনে করেন এই দেশটিকে এই হায়নাদের হাত থেকে রক্ষা করতে হবে, এবং আমি সামরিক বাহিনীর সকল সদস্যদেরকেও বলবো, আপনারা যে পোশাকটি এখন পরছেন, আপনারা যে সুন্দর পরিবেশে থাকছেন, আপনারা যে দুবেলা ভাত খাচ্ছেন এবং আপনাদের সন্তানদের জন্য যে নিরাপদ আবাসস্থল, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় থেকে প্রত্যেকটি বিষয়ে মাননীয় প্রধানমন্ত্রী আপনাদেরকে যেভাবে বিগত পনেরো বছর আপনাদের প্রত্যেকটি সদস্যের প্রতি তিনি খেয়াল রেখেছেন, শুধুমাত্র একটি কারণ যে আপনারা দেশ, জনগণ, স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে বেইমানি করবেন না।
আমার কথা শুনতে পারেন তো?
আমি আশা করব আপনারা যদি সত্যিকারের শপথ নিয়ে থাকেন এই বাংলাদেশটিকে রক্ষার, আপনারা যদি শপথ গ্রহণ করে থাকেন স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার, তাহলে আপনাদের কাছে বিনয়ের সহিত আমার নিবেদন থাকবে, আপনারা আপনাদের সেই শপথটুকু পালন করুন।